কথা, তারা ভোট করবে কিভাবে? তারা তো তখন একাত্তরেও বাংলাদেশ চায়নি। যারা বাংলাদেশ চাইল না তারা আজকে ভোটের ময়দানে এসেছে। আমরা বিশ্বাস করি না। ওই আমার এক ভাই বলছে না, এখন একচল্লিশ সাল থেকে, তখন তো বাংলা মানে একচল্লিশ সাল থেকে ধরছে, এখন পর্যন্ত দুই পার্সেন্টও ভোট নেই তাদের। পার্সেন্টেজ হিসেবে এক দুইটা সিট পায়। আমার তো বিশ্বাস এবার কোনো সিটও পাবে না, কারণ বাংলাদেশের যে পরিস্থিতি, তাদের সিটের তো আমি আমার আমার চোখে তাদের কোনো সিট থাকার কোনো কথা বলেন। আজকে সারা বাংলাদেশ যদি আমি স্বাধীন, আমি যদি নিজেকে বিশ্বাস করি, আমি এ এইচ এম সাইফুল্লাহ রুবেল, আমি যদি আমার বাবাকে বিশ্বাস করি, আমার ঘরকে বিশ্বাস করি, আমার নীলফামারীকে বিশ্বাস করি, আমার বাবার জন্মস্থান, আমার বাবার জন্মস্থানের কারণে আপনাদেরকে বিশ্বাস করতে হচ্ছে না, আমি তো আপনাদেরকে বিশ্বাস করি, তাহলে আমাকে বাংলাদেশকে বিশ্বাস করতে হবে না? বাংলাদেশের মানুষকে বিশ্বাস করতে হবে না? আমার বাচ্চা যারা যারা রক্ত দিয়ে এই বাংলাদেশ স্বাধীন করেছে, তাদের রক্ত কি আমরা গাদ্দারি করতে পারি? তা আমাদের স্বাধীনতাকে বিশ্বাস করতে হবে। এই স্বাধীনতার পক্ষের শক্তি হিসাবে আজকে সারা বাংলাদেশের মানুষ এক কাতারে এসেছে, আর এক কাতারে স্বাধীনতা বিরোধী চক্র যারা ওই সময় আপনার আমাদের ভাইদেরকে বোনদেরকে পাক বাহিনীর হাতে তুলে দিয়েছে, তিরিশ লক্ষ শহীদ হয়েছে, তাদের কাতারটা কিন্তু আলাদা। আজকে আপনি দেখবেন, আপনার গ্রামে যান, আপনার ইউনিয়নে যান, আপনার হাট বাজারে যান, আপনার যেভাবে ঘুরতে পারেন, কথা বলতে পারেন, ড্যাম স্মার্টলি বাংলাদেশ আপনাদের মনে হয় এটাই আমার দেশ, এটাই আমার জন্মভূমি, আপনারা যেভাবে চলতে পারেন। আর ওই চক্র, ওই মার্কার লোক ওইভাবে কি ঘুরতে পারে? তারা এইভাবে কি প্রোগ্রাম করতে পারে? তারা প্রোগ্রাম করলে মসজিদ বেছে নেয়। মসজিদ কেন প্রোগ্রামের জায়গা হবে বলেন তো? মসজিদ কেন প্রোগ্রামের জায়গা হবে? তারা বেছে নেয় গুপ্ত যে জায়গাগুলা, মানে তারা নিষিদ্ধ, তারা নিজে নিজে তাদের চেহারা শুরু দেখলেই মনে হয় যে নিষিদ্ধ নিষিদ্ধ একটা ভাব। তারা নিজেকেই বাংলাদেশি হিসেবে কখনোই স্বীকার করতে পারে না, মন খুলে কথা বলতে পারে না, আপনার আত্মীয় হতে পারে না। তারা কেনাকাটা করে যে দোকানে, সেই দোকানটাও দেখবেন আলাদা আলাদা দোকান। তাদের চলাফেরা, কেনাকাটা, তারা এই বাংলাদেশকে যেহেতু স্বীকার করতে পারে না, তারা আপনার আমার হতে পারবে না। আমরা বিশ্বাস করি আপনাদেরকে সাথে নিয়ে আমরা যেভাবে মন খুলে কথা বলতে পারছি, তারা কি দেখবেন কোথাও কোথাও মন খুলে কথা বলতে পারে? তারা কি দেখেন রাত বেরাতে চলতে পারে? আমরা রাত দুটা, আমরা এই বাংলাদেশি লোক, বাংলাদেশকে ভালোবাসি, নীলফামারীকে ভালোবাসি, আমাদের কাছে রাত দিন একা একা। আমরা এইভাবে চলি না। আমরা সংগ্রাম করেছি, আন্দোলন করেছি। আমরা কি কারো লুঙ্গির তলায় গিয়ে পৌঁছেছি? আমরা কি গোপন হয়ে করেছি? আমরা ওপেন করেছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পতাকা তলে। আমরা কিন্তু কর্মী হিসেবে আন্দোলন সংগ্রামে ছিলাম, আন্দোলন সংগ্রাম করেছি। আজকে জুলাই আগস্টের আন্দোলনের মাধ্যমে যে সৃষ্টি হয়েছে, আমরা যেমনিভাবে জুলাই আগস্টকে স্বীকার করি, তেমনিভাবে তার সর্বোচ্চ স্বীকার করি আমাদের স্বাধীনতাকে। তো সুতরাং স্বাধীনতা লুণ্ঠনকারী যে দলটি আজকে আপনার কাছে ভোট নিতে